শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ তিরিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ ইংরেজির পনেরোই জুলাই দু হাজার পঁচিশ, আজ মঙ্গলবার। দর্শক বন্ধু, আজ পঞ্চমী থাকবে রাত্রি দশটা আঠেরো মিনিট পর্যন্ত, পরে ষষ্ঠী। আজ শতভিষা নক্ষত্র থাকবে দিবা সাতটা সাত মিনিট পর্যন্ত, পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, আজকে যারা জন্মগ্রহণ করছে, জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রাহুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা সাতটা সাত মিনিটের পরে জন্মগ্রহণ করছে, তাদের নরগণ বিংশোত্তরী বৃহস্পতির দশায় জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি বারোটা তেইশ মিনিটের পরে জন্মগ্রহণ করছে, তাদের মীন রাশি বিপ্রবর্ণ। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতে এক পাদ দোষ রয়েছে। দিবা সাতটা ষাট মিনিটের পর মৃতের ত্রিপাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ আজকে মধ্যম, তবে উত্তরে নিষেধ যাত্রা। দিবা ছটা চুয়াল্লিশ মিনিটের পর কোনো প্রকারের যাত্রা নেই দর্শক বন্ধু। আবার দিবা আটটা চব্বিশ মিনিটের পর পুনঃযাত্রা মধ্যম, তবে উত্তরে ও দক্ষিণে নিষেধ। আবার সন্ধে ছটা বিয়াল্লিশ মিনিটের পর দর্শক বন্ধু পূর্বে যাত্রা নিষেধ। রাত্রি দশটা আঠারো মিনিটের পর পুনঃযাত্রা নেই দর্শক বন্ধু। শুভকর্ম, আজকের শুভকর্ম রয়েছে দর্শক বন্ধু দীক্ষা গ্রহণ। আর যে সকল নবদম্পতিরা বা যে সকল স্বামী স্ত্রীরা বাবা মা হতে চাইছেন, আজকে গর্ভাধানের শুভ যোগ রয়েছে। রাত্রি দশটা আঠেরো মিনিটের মধ্যে গর্ভাধানের শুভ একটা যোগ রয়েছে। দর্শক বন্ধু, আজকের দিনটি হচ্ছে শ্রী শ্রী অষ্টনাগ পূজা, নাগপঞ্চমী, শ্রী শ্রী মনসা দেবীর অষ্টনাগ পূজা তিথি আজকে। এই ছিল দর্শক বন্ধু আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal. তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন হন, তাহলে অবশ্যই jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি আমার কাছে আসতে চান কিন্তু আসতে পারছেন না, হ্যাঁ দর্শক বন্ধু, আপনাদের কারণেই আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন অনলাইনের মাধ্যমে, এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটা দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে বৃথা ভ্রমণ হবে, শুধু ঘুরে বেড়াবেন, কোনো কাজ হবে না, কোনো সফলতা হবে না। বৃথা ভ্রমণ আজকে আপনাদের ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনে স্বাভাবিক ফল লাভ হবে। ব্যবসায়িকদের ব্যবসা তেমন আজকে লাভবান হওয়ার যোগ নেই। আর বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিন একবার হনুমান চালিসা পাঠ করে নিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে কারণ ছাড়াই অকারণে আপনি ভয় পাবেন, আর অকারণে ভয় পেয়ে আপনার দিনটি আজকে এলোমেলো হয়ে যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনাকে খুব শূন্যতা বোধ হবে, খুব একাকিত্ব মনে হবে, সমস্যাও হতে পারে। কর্মে আপনার বিঘ্ন ঘটতে পারে, যে কোনো কাজে ত্রুটি হয়ে যেতে পারে, ভুল হয়ে যেতে পারে, কাজে আপনি সফলতা পাবেন না, একমাত্র শুধু অকারণে ভয়ভীতির জন্য। ব্যবসায় মনোনিবেশ ঘটবে না। ইন্ডিভিজুয়াল ব্যবসা যারা করছেন, আপনার মাথা ঠিক না থাকলে আজকে আপনি ব্যবসায় লস করবেন, তাই সেই ক্ষেত্রে আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, পার্টনারের সাথে মতবিরোধ ঘটার সম্ভাবনা রয়েছে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের চঞ্চল দেখা যাবে, মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন, পারলে হনুমানজির মন্দিরে যান, সিঁদুর পরান, লাড্ডু ভোগ দিন, হনুমানজিকে প্রণাম করুন, হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা সফলতা পাবেন। ব্যবসায়িকরা ব্যবসায় লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই সিদ্ধিদাতা গণেশজিকে একবার প্রণাম করুন। প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যথা যোগ রয়েছে। ব্যথা আপনি আজকে পেতে চলেছেন। দুই প্রকারের ব্যথা আপনি পেতে পারেন। একটা মানসিক ব্যথা পেতে পারেন, আপনার নিকটজন, আপনার প্রিয়জন, আপনার কাছের মানুষ, কাছের বন্ধু, কাছের আত্মীয় আপনাকে আঘাত করতে পারে, ব্যথা দিতে পারে বাক্যের দ্বারা, মানসিক ব্যথা। আবার আপনি চলতে ফিরতে চোট, আঘাত, ব্যথাও পেতে পারেন। তাই আজকের দিনটি আপনাদের কর্কট রাশি জাতক জাতিকাদের ভীষণ সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য কর্কট রাশির খুব শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন এবং সঙ্গে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ। এই মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকারা লাইফে মানে আজকে জীবনের আজকে আপনারা নানা ধরনের সুযোগ লাভ করবেন। বিভিন্ন ধরনের সুযোগ আজকে আপনাদের কাছে আসবে, যেটা হয়তো অতীতে কখনো আসেনি। এবং এই সুযোগগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার জীবনধারার পরিবর্তন হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। বেকার যারা রয়েছেন সিংহ রাশির বেকাররা কর্মপ্রাপ্তির একটা সুযোগ পেতে চলেছেন। সিংহ রাশির জাতক জাতিকারা যারা কর্মে রত আছেন, কর্মের স্থানে আপনারা আপনাদের জন্য আজকে সুখবর আপনারা পেতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের পড়াশোনায় শুভ ফল লাভ হবে। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা মা দুর্গা দেবীকে প্রণাম করুন, জপ করুন ওম হ্রিং দুং দুর্গা ওই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণ ঈশ্বরা। এই প্রণাম মন্ত্রটি জপ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে অপরন্ত আশা থাকবে, আর আশার আলোতে আজকে আপনার মন খুব ভালো থাকবে। আশায় আশায় আজকের দিনটি আপনার অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের মনের মধ্যে বিজনেস সংক্রান্ত প্রচুর আশার সঞ্চার হবে। ওই আশার আলোকে সফলতার দিকে আপনি এগোনোর জন্য যে এনার্জি, পজিটিভ এনার্জি, সেই এনার্জি আপনি আজকে লাভ করবেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকাদের আজকে আনন্দের দিন। দর্শক বন্ধু, আপনারা আজকে আনন্দ লাভ করতে চলেছেন, আনন্দময় দিন আপনাদের। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পাবেন, ব্যবসায়িকরা ব্যবসায় লাভবান হবেন, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা আনন্দময় লীলা বিগ্রহ শ্রী রাধা মাধবের চরণে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকে যন্ত্রণা পেতে পারেন, শারীরিক যন্ত্রণা হতে পারে, কোথাও মানসিক যন্ত্রণা হতে পারে। আর এই যন্ত্রণাতে আজকে আপনার বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দিনটি এলোমেলো হয়ে যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও আপনার মানসিক অবস্থা ভালো থাকবে না, ফলে আপনার কর্মে মনসংযোগ ঘটবে না, কর্মে বিঘ্ন ঘটবে, কর্ম নিয়ে সমস্যা হতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকরা আজকে এক জায়গায় বসে ব্যবসা করতে বা ঘুরে ঘুরে ব্যবসা করতে খুব সমস্যা দেখা যাবে। তাই ব্যবসাতেও আপনাদের আজকে তেমন আশানুরূপ ফললাভ ঘটবে না। বিদ্যার্থীদের দিনটি মোটামুটি শুভ হলেও শারীরিক অবস্থা বিদ্যার্থীদের ভালো যাবে না। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটিকে একশো আটবার জপ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন এবং ওম বাগেশ্বরায় নম মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকারা আজকে চোখ নিয়ে খুব কষ্ট পাবেন। নেত্র রোগ, নেত্রপীড়া, চোখের যন্ত্রণা, মানে চোখ জনিত সমস্যায় আপনাকে আজকে খুব কাতর করে তুলবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার স্বাভাবিক থাকলেও মানসিক অবস্থা ভালো থাকবে না, কর্মে বিঘ্ন ঘটবে, এনার্জি পাবেন না। এমনকি যারা কর্মজগতে আছেন, কর্মে আজকে আপনার সমস্যা আসতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে যাবে, কিন্তু আপনি যদি একা যদি ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হন বা আপনার ওপরেই গোটা ব্যবসাটাই যদি নির্ভর করে থাকে, আর আপনি যদি ধনুরাশির হন, তাহলে আজকে আপনার ব্যবসায় ক্ষতি হয়ে যাবে। বিদ্যার্থীদের চোখ নিয়ে সমস্যা হবে, তাই পড়াশোনাতেও কিন্তু খুব ভালো ফল লাভ হবে না ধনুরাশির। তাই ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকে চোখ থেকে ভীষণ সাবধানে থাকুন, চোখের যত্ন নিন এবং চোখ নিয়ে খুব সচেতন থাকার চেষ্টা করুন। কোনো আঘাত, কোনো কিছু চোখের মধ্যে পড়ে যাওয়া, চোখ ডলে দেওয়া ইত্যাদি থেকে খুব সজাগ থাকুন। প্রয়োজনে সুচিকিৎসকের পরামর্শ নিন। দর্শক বন্ধু, ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, বুকের ব্যথা হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। চেস্ট পেন, আজকে বুকের ব্যথা, বুক নিয়ে খুব সমস্যা হতে পারে মকর রাশির জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন ভালো থাকলেও কর্মে মনোসংযোগ থাকবে না। কর্মে আজকে সফলতা নেই, কর্মতে আপনার আজকে ভালো যাবেই না কর্ম নিয়ে। ব্যবসায়িক যারা রয়েছেন, ব্যবসায়িকদেরও ব্যবসা আজকে ভালো ফল পাবেন না। বিদ্যার্থীদের অধিকাংশই অসুস্থ বোধ করবেন এই মকর রাশির জাতক জাতিকারা। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। বুকের ব্যথা খুব বেশ বৃদ্ধি পেলে সুচিকিৎসকের পরামর্শ নিন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে। দর্শক বন্ধু, কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে লাভবান হতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মজীবনে আজকে আপনারা খুব ভালো লাভ করবেন, লাভবান হবেন। ব্যবসায়িকরা আজকে ব্যবসায় লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ ক্লান্তি দেখা যাবে। তারা শরীরের পরিশ্রমের জন্য প্রচণ্ড ক্লান্তি বোধ করবেন, ফলে আপনার কোনো পজিটিভ এনার্জি থাকবে না। শরীর অলসতা ময় হয়ে উঠবে, আলস্য ভাব আপনাকে আজকে চেপে ধরবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের ভীষণ অভাব থাকবে আজকে মীন রাশি জাতক জাতিকাদের। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে আপনি হনুমান চালিসা পাঠ করুন এবং শনি মহারাজজিকে প্রণাম করে জপ করুন। ওম শাম শনিশ্চরাই নমঃ, এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে ফোন করে আপনি যোগাযোগ করতে পারেন কিভাবে আপনি আমার কাছে আসবেন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার এবং কলকাতা ও তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিন্তু কিভাবে আপনি এই অনলাইন মাধ্যমে এই পরিষেবা গ্রহণ করবেন এই সমুদায় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস থেকে এগিয়ে চলুন, দেখবেন আপনি জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মা তারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।